আসসালামু আলাইকুম, welcome to my channel. চলুন শুরু করি আজকের রেসিপি ঝরঝরে পোলাও খুবই কম সময়ে। প্রথমে চুলা জ্বালিয়ে নিলাম, দিয়ে দিব এক টেবিল চামচ তেল। তারপর কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হলেই হবে, বেশি বাদামি কালার করার কোনো দরকার নেই, তাহলে পোলাওর কালারটা চেঞ্জ হয়ে যাবে, সাদা থাকবে না। ভাজতে ভাজতে মশলার একটা খুব সুন্দর ঘ্রাণ পাবেন আপনারা সবাই। পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওর চাল। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হালকা কিছুক্ষণ ভেজে নিব চালটা। এ পর্যায়ে আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। তারপর চালের দ্বিগুণ পানি দিয়ে দিব। আমি এই মগ দিয়ে এক কাপ এক মগ চাল দিয়েছিলাম, তাই দুই মগ পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো, যে যার যার স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। ভালো মতো নেড়ে এখন প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এক সিটি আসলেই আমরা চুলা অফ করে দিব। চুলা অফ করে দিলেই রেডি হয়ে যাবে আমাদের পোলাও। দেখতেই পাচ্ছেন আমাদের পোলাও কি সুন্দর কালার এসেছে। ভালো মতো নেড়ে চেড়ে সার্ভ করে দিব পোলাওটা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।